নমস্কার। আবৃত্তি করে শোনাচ্ছি কবি কাজী নজরুল ইসলামের খুকি ও কাঠবেড়ালি। খুবই মজার একটি কবিতা। একটি বাচ্চা মেয়ে যে কিনা পেয়ারা ভীষণ ভালোবাসে, তার সঙ্গে কাঠবেড়ালির সংলাপ। সংলাপটা অবশ্যই একতরফা, কিন্তু তাতে মজা মোটেও কম হয়নি। ছবির মতো আমরা দেখতে পাই কাঠবেড়ালির সমস্ত ক্রিয়াকলাপ। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু, লাউ, বেড়াল বাচ্চা কুকুরছানা তাও, ডাইনি তুমি হোঁতকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলো, তবে যে ভারী ল্যাজ উঁচিয়ে পুটুস পাটুস চাও, ছোঁচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার, যাও। কাঠবেড়ালি বাঁদুরি মুখী মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল। পেয়ারা দেবে, যা তুই ওচা, তাইতে তো তোর নাকটি মোচা। হুতমো চোখি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্তপানা, ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ছোটদি হবে, বৌদি হবে, হুম, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উহ, ই রাম, তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে, জামা দুটো। আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে। দাঁত দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি তুমি মরো, তুমি কচু খাও। নমস্কার।